I am sorry, তুমি এত সুন্দর করে সবকিছু সাজিয়ে রাখলে, তাও আমি সময় মতো পৌঁছতে পারলাম না। আমি সত্যি ভালো হাজবেন্ড হয়ে উঠতে পারলাম না। I am sorry Madhumita.
তুমি সত্যি ভালো হাজবেন্ড হতে পারোনি, আর কখনোই তুমি ঠিক টাইম মতো পৌঁছতে পারো না, কারণ এটা তোমার কাজ। আর এই জন্যই আমি তোমার উপর একটুও রাগ করে নেই।
মানে?
মানে এটাই তোমার surprise।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday, dear sir. Happy birthday to you.
তোমরা এখানে? Thank you, thank you. তাহলে এটাই সারপ্রাইজ ছিল। এই, তোমাদেরকে আমি অফিসে আসতে বলেছিলাম না?
হুম, কিন্তু তার আগে ওদের আমি এখানে আসতে বলেছিলাম তোমার বার্থডে সেলিব্রেট করবো বলে। আর ডিসিপির বউ বলেছে বলে কথা, ওদের তো আসতেই হতো। ওদের কিন্তু বকাবকি করলে চলবে না, ঠিক আছে? আর রমি বললো তো যে তুমি যেখানেই যাও না কেন বাড়িতে ঘুরে যাবে, তাই ওদের আমি এখানেই ওয়েট করে যেতে বললাম।
কি প্ল্যানিং দেখেছিস বৌমার?
উফ, এবার কেক কাটা হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, যাও কেকটা কাটো।
আজ দুবার সারপ্রাইজ হলাম। একটা সারপ্রাইজ তোমরা দিলে, আর একটা সারপ্রাইজ দিল এক ঠগ।
ঠগ?
নতুন কেস।
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলাসোনারে।